আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আজকের এই Taw Haa Zin Nurain Online Madrasa কর্তৃক আয়োজিত এই প্রথমবার Sirat Conference আমাদের সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ধৈর্যের সহিত এই জায়গায় বেশ দুইটা থেকে আপনারা এই জায়গায় বসে আছেন এবং একের পর এক আলোচনা শুনছেন, আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বা আগেও আসছেন নাকি? তো এই যে এত কষ্ট করে আপনাদের যাবতীয় দুনিয়াবি কাজ ফেলে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে হলেও এই জায়গায় যে উপস্থিত হয়ে শুনছেন, আল্লাহ যেন এর বিনিময়ে আমাদেরকে উত্তম জাযা দান করেন। আমরা চাইবো আল্লাহ যেন এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করেন। প্রিয় ভাইয়ের আমার, আমি বয়সেও অনেক ছোট এবং ইলমের দিক থেকেও চেষ্টা করছি যাতে করে আরও ভালো কিছু অর্জন করা যায় ওলামা কেরামের সোহবতে। এই জায়গায় আলহামদুলিল্লাহ বিদগ্ধ কিছু ওলামা কেরামগণ আছেন, অনেক জ্ঞানীগুণী ব্যক্তিত্ব আছেন, সেই হিসেবে আমি অনেক ছোট একজন মানুষ। তো আমি প্রফেটিক লাইফস্টাইল থেকে কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। টপিক্সটা একদম এত বড় টপিক্স যেগুলো নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে যে অনেক সময় লেগে যাবে। তো আমি এখান থেকে কিছু বিষয়, সমসাময়িক কিছু বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, যে বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি। প্রিয় ভাইরা, দেখুন, ইতিমধ্যেই আমরা প্রফেটিকে অনেক বিষয়গুলো আমরা তুলে ধরেছি আর কি, অনেক ওলামা কেরাম এবং ভাইদের মুখে অনেক কথাই উঠে এসেছে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা কাজগুলো, এগুলো আমাদের কাছে এতটুকু প্রমাণিত যে ক্ষুদ্র থেকে বৃহত্তর যত যে কোনো কাজ, সেটা যতটা ক্ষুদ্রতম হোক বৃহত্তর হোক, এবং সব জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজগুলো ছিল, একটা এক একটা আদর্শ, এক একটা আদর্শ, এক একটা সিস্টেমে পরিণত হয়েছে। একটা এক্সাম্পল দেই, লাইক পারিবারিক বন্ধন, বৈবাহিক থেকে শুরু করে পরিবার মেইনটেনেন্সের যে বিষয়গুলো, পৃথিবীতে কি এমন কোনো সেট করার নিয়ম আদি আপনারা কি দেখেছেন বা বলতে পারবেন যেটা একটা পরিবারকে পরিপূর্ণতা দিয়েছে, পূর্ণতা দিয়েছে, এরকম কোনো নিয়ম? আমি যদি বর্তমানে কিছু এক্সাম্পল দেই, সাচ অ্যাজ পশ্চিমে এখন পরিবার প্রথা ভঙ্গুর, প্রায় ভেঙে গেছে, সামাজিক প্রথা ভেঙে গেছে। ওদের আর মানে মেয়েরা অবিবাহিত, মানে বিয়ের আগে টিনেজেই ওরা ভার্জিনিটি হারাচ্ছে। দেখা যাচ্ছে যে একটা রিসার্চে উঠে এসেছে যে 13 থেকে 20 বছরের মেয়েদের ভিতরে ম্যাক্সিমামেরই মানে গর্ভপাত করানো হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পরিবার ধ্বংসের মুখে, জারদ সন্তানের ছড়াছড়ি, বিয়ের আগে ম্যারেজ লাইফের মানে বিয়ের আগে সব কিছু হয়ে যাচ্ছে। তো এইরকম সিচুয়েশনগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রুলস অ্যান্ড রেগুলেশনস ছিল বৈবাহিক বিষয়গুলো নিয়ে, যে স্ত্রীর সাথে আচরণ কেমন হবে, তারপরে আপনার এক একটা মানে স্ত্রীর সাথে আচরণ কেমন হবে, সন্তান সন্তানদের সাথে আচরণ কেমন হবে, এক কথায় বৈবাহিক বন্ধনের যে রূপরেখা, পারিবারিক বন্ধনের যে রূপরেখা, এগুলো সমস্ত কিছু এক একটা আদর্শে পরিণত হয়েছে। ঠিক কিনা বলেন? যে আমরা যে সকল নিয়ম কানুন দেখি যে কোন সিচুয়েশানে স্ত্রীদের সাথে কেমন আচরণ করতে হবে, এই সমস্ত কিছু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে পাই। রোমান্স থেকে শুরু করে কঠোরতা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা পাই। যেরকম দেখেন একটা সিচুয়েশন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় স্ত্রীদের সাথে কথা বলা বন্ধ করে দেন প্রায় এক মাসের মতো সময়। তো এই সময়টা কিন্তু তিনি কি করেছেন, কঠোরতা দেখিয়েছেন, ঠিক আছে। আবার এমনও মুহূর্ত আছে যে তিনি স্ত্রীদের সাথে কিভাবে ভালো আচরণ করা দরকার হয় এই বিষয় সম্পর্কে অনেক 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 হাদিস আমরা শুনেছি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এই সম্পর্কে অনেক হাদিস আমাদের সামনে তুলে ধরেছেন। তার মধ্যে একটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রমাদান মাসেও স্ত্রীকে চুমু দিতেন, সুবহানাল্লাহ। তো এই বিষয়গুলো কিন্তু অবিবাহিত আছে নাকি? এই কে কে অবিবাহিত হাত তুলে দেখি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে তো আমি এই দিকে বেশি কিছু বলবো না। তাই তো ওদের লজ্জা পাচ্ছে অনেকে, মানে মুখে হাতটা দিচ্ছে, মানে চোখ চোখ লাল হয়ে যাচ্ছে যে কি একটা অবস্থা। তো আমি জাস্ট বলতে চাচ্ছি যে আমরা যারা অবিবাহিত আছি, বিবাহ যখন করব তখন তার আগে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে বিবাহ পরবর্তী জীবনে আমাদের কি কি কাজ করতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতেন, সেটা হচ্ছে পবিত্রতা অর্জনে। এটা কিন্তু ইসলামের পরতে পরতে এই রুলস অ্যান্ড রেগুলেশন আমাদের কাছে আছে। স্পেশালি তিনি মেসওয়াক করাকে খুবই গুরুত্ব দিয়েছেন। ইভেন এই মেসওয়াকের 27টি ফজিলত বর্ণিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে বলা হতো যে তুমি যখন বাইরে থেকে আসবা, ঘরে যখন আসবা, স্ত্রীর সাথে দেখা করার আগে তোমরা মেসওয়াকটা করে নিও, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াককে গুরুত্ব দিয়েছেন। ইভেন if একটা হাদিসও বর্ণিত হয়েছে যে যদি আমার উম্মতের উপর এটা কষ্টকর না হয়ে যেত তাহলে আমি মেসওয়াক করাকে ওয়াজিব করে দিতাম, সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আমাদেরকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের দিকে কিন্তু খুবই গুরুত্ব দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে আমরা যদি প্রফেটিক লাইফস্টাইলগুলো দেখতে পারি, হ্যাঁ, দৈনন্দিন সুন্নাহগুলো দেখতে পারি, এই প্রত্যেকটা সুন্নাহর ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব গুণ এটা কেমন ছিল, আমি জাস্ট শিরোনামগুলো বলতেছি, এটাও ভালো ছিল। একজন আদর্শ পিতা হিসেবে তিনি কেমন ছিলেন, one of the best of best ছিলেন। আদর্শ স্বামী হিসেবে কেমন ছিলেন, বেস্ট অফ বেস্ট ছিলেন। তিনি একজন সফল রাষ্ট্র নেতা ছিলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যেগুলো কিন্তু আমরা ওলামা কেরামগণ অলরেডি কিন্তু আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ঠিক আছে, তিনি কখনো কোনো অন্যায় যেগুলো হতো সেগুলো দেখে চুপ থাকতেন না, সাথে সাথে সেটা প্রতিবাদ করার মনে হলে প্রতিবাদ করতেন। এখন আমাদের সমাজের অবস্থা দেখেন, আমাদের বিয়ে বাড়িতে এখন কি অবস্থা হয় বলেন তো? ভালো কিছু হয়? সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে মানে একবারে সয়লাব। সে জায়গায় বক্স আসবে, গান বাজনা হবে, গায়ে হলুদ হবে, মাহারাম নম মাহারাম কোনো কিছু নাই, ফ্রি মিক্সিংয়ের ছড়াছড়ি। হ্যাঁ, গায়ে হলুদের নাম করে ভাবি এসে ছেলের গায়ে হাত দিবে, আবার অন্য ছেলেরা এসে বই মানে যেই পাত্রী বা কনে তাদের গায়ে হাত দিবে। একটা কথা চিন্তা করে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই যুগে থাকতো তাহলে এই বিয়েগুলোতে কি যেতেন নাকি প্রতিবাদ করতেন? প্রতিবাদ করতেন অবশ্যই, কারণ এগুলো সমাজের ভিতরে অশ্লীলতার ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। এখন এই সিমিলার সিস্টেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আমাদের কাছে তাওহীদের শিক্ষা দিয়ে গেছে। কিসের শিক্ষা? একত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য তিনি লড়ে গেছেন। এটাও কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইলের ভিতরে অন্তর্ভুক্ত না, যে এই কাজগুলো তিনি করছেন? এখন আমরা যদি আমাদের বর্তমান পাঠ্যক্রম, বর্তমান শিক্ষা ব্যবস্থা এদিকে একটু যদি জাগাই, এই জায়গায় আমাদেরকে সিএসই পড়ানোর মাধ্যমে, সেভেনের বাচ্চাদেরকে সিএসই পড়াচ্ছে, কম্প্রিহেন্সিভ সেক্স এডুকেশন, কি কম্প্রিহেন্সিভ সেক্স এডুকেশন, এগুলো পড়ানোর মাধ্যমে আমাদের ভিতরে অশ্লীলতা ছড়াই দিচ্ছে। এই জায়গায় গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে দেখো বলা হচ্ছে যে মনোবন্ধু, মনের বন্ধু আর কি, সে জায়গায় দেখাচ্ছে একটা ছেলে এক জায়গায়, একটা মেয়ে এক জায়গায়। এখানে যদি প্রেজেন্টেশনের ব্যবস্থা থাকতো, ভাইরাও প্রেজেন্ট করতো, আমিও প্রেজেন্ট করে দেখাতাম যে বইয়ের কোন জায়গায় কি আছে। ঠিক আছে, 6-7-এর মেয়েদেরকে প্রেম করা শেখাচ্ছে। এরকম একটা ইনসিডেন্ট বলে একটা বইয়ের কথা, মানে কম্প্রিহেন্সিভ সেক্স এডুকেশনের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এরকম একটা কথা, যে ঘটনা আর কি, যে একটা মেয়ের নাম আছে, ছেলের নাম আছে, আমি এক্সাক্ট বলতে পারছি না, যে তারা এক শরীফ শরীফার গল্প তো আরেকটা, ওটা অন্য জিনিস, ওখানে আমি আসতেছি, যে দুইটা ছেলে মেয়ে একসাথে গল্প করতে করতে গেছে, ঠিক আছে, তাদের মাঝে মাঝে দেখা হয়, দুইজন দুই স্কুলে পড়াশোনা করে গল্প করতে করতে গেছে। তো ছেলে মেয়ের কোনো একটা আত্মীয় দেখেছে যে ওই মেয়ে ওই ছেলের সাথে কথা বলতেছে, তো এই নিয়ে তারা বাসায় বলে দিয়েছে। মেয়ের বাবা তাকে বলতেছে আর তোমাকে আর পড়াবো না, বিয়ে দিয়ে দিব। ছেলের বাবাতে এই নিয়ে ওই ছেলের বাড়িতেও অনেক মানে অনেক কথোপকথন। তো এগুলো জানার পরে ছেলের নাকি একটু মানে খারাপ সঙ্গ হওয়ার কথা মনে পড়ছে, যে ওর কোনো একটা বন্ধু নাকি খারাপ হয়ে গেছে, কোনো একটা আত্মীয়র ভাই নাকি খারাপ হয়ে গেছে, হ্যাঁ নেশা টেশা করতেছিল, তো এগুলো করে তারও নাকি নেশা করার উদ্বেগ জন্মেছে। তাহলে এইরকম সম্পর্ক কোথায় হয়? মানুষ ছেঁকা খেয়ে নেশা করে নাকি এমনি বান্ধবীর সাথে কথা বলতে গেছে, বাবা দেখতে পাইছে, এর জন্য বিড়ি খাওয়া ধরছে, এরকম কি রুলস আছে? মানে এর কি ঘটে গেছে সমাজে, যে প্রেম করে ছেঁকা খাইছে তারপরে কি করে মাদকের ভিতরে জড়িত হয়, তাই না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদেরকে তাওহীদের শিক্ষা দেন, সেই তাওহীদের শিক্ষা এখন আমরা কিভাবে এই তাওহীদকে ইয়ে করতেছি? আমাদের শিক্ষাক্রমে এখন নাচকে সংযুক্ত করে কি করা হয়েছে? নাচ সংযুক্ত করা হয়েছে। দেখেন, আমাদের ইসলাম ধর্মে ইবাদতের কিছু দৃশ্যমান কিছু মানে ভিজুয়াল কিছু ভিজুয়ালাইজেশন আছে, যেরকম আমরা সিজদা দেই, রুকু দেই, এটা আমাদের ইবাদত করার একটা মানে মানে দৃশ্যমান পদ্ধতি। হিন্দুদের ইবাদত করার একটা দৃশ্যমান পদ্ধতি হচ্ছে নৃত্য। হ্যাঁ, তারা নৃত্যের মাধ্যমে তাদের এক একটা দেবতাদের ইয়ে করে। এখন এই নৃত্যের বিষয়গুলো পাঠ্যপুস্তকে আসে এবং মুসলিম ছেলেদেরকে বাধ্যতামূলক করা হচ্ছে যে এগুলো তাদেরকে এগুলো মানে ইয়ে করতে হবে এবং এগুলোর বিনিময়ে নাম্বারও দেওয়া হচ্ছে। একটা এক্সট্রা কারিকুলাম বিষয়কে কারিকুলামের ভিতরে অন্তর্ভুক্ত করা হচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলো, হ্যাঁ, আমি যদি আমার লাইফে বাস্তবায়ন করতে যাই, এরকম বিষয়, এরকম অন্যায়, এরকম অশ্লীলতা আমাদের সমাজে, আমাদের শিক্ষাক্রমের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে যে ছড়ায় দিচ্ছে, আমি কি পারতেছি সেই আদর্শ, সেই সুন্নাহকে নিজের ভিতরে আলোড়ন করার জন্য? আপনারা কি নিজের জায়গা থেকে কি এটার জন্য কি কোনো প্রতিবাদ করেছেন? একটা পোস্ট হলেও করেছেন? করেছেন কি না? যারা করেন নাই তারা এখনোই আজকেই আপনাদের ওয়ালে একটা করে পোস্ট দিবেন এই শিক্ষাক্রম, এই পাঠ্যক্রমের বিরুদ্ধে। এটা যদি না হয় তাহলে এই Sirat Conference আসার কোনো সার্থকতা নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। তিনি যদি এই যুগে থাকতেন তিনি কখনো এটা দেখে বরদাস্ত করতে পারতেন না, অবশ্যই সেটার জন্য অবশ্যই পদক্ষেপ নিতেন। তো এজ এ মুসলিম হিসাবে, উম্মতে মুহাম্মাদি হিসাবে আমরা সর্বদা চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলোকে নিজের ভিতরে ধারণ করার, প্লাস সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। ঠিক আছে? তো এটা আপনার উপর, আপনারও কিন্তু দায়িত্ব, আল্লাহর কাছে কিন্তু আপনারাও জিজ্ঞাসিত হবেন সে কিয়ামতের দিনে যে আপনাকে আপনার পজিশন থেকে আপনি কি স্টেপটা নিয়েছেন, আপনার পজিশন থেকে একটা অন্যায়কে প্রতিহত করার জন্য আপনি কি স্টেপটা নিয়েছেন। সর্বনিম্ন স্তর কি? অন্তর থেকে হলেও যেন ঘৃণা করি আমরা। ঠিক আছে? আরেকটা ফেসবুকে পোস্ট দিতে গেলে কি হবে, কি এমন হবে? সচেতনতা অবশ্যই আমাদের দরকার। আমি নিজে সচেতন হব, আমার আশেপাশে আরো 10 জনকে সচেতন করার চেষ্টা করব। ঠিক আছে ভাইরা? তাহলে আল্লাহর দিনকে বুলন্দ করতে হবে আমাদেরকে। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা জানতে পারি যে তিনি সর্বদা আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য চেষ্টা করে গেছেন। আর সুপরিশেষ আমি বেশি কথা বলবো না, এখানে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে একটা বিষয় মাথায় রাখবেন, ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান ভাই বলেছেন, একটু আগে বললেন যে আমরা এই রমাদানে সিরাতকে যারা জেনেছি তারা যেন আবার পুনরায় যেন একবার জানার চেষ্টা করি, জেনে নেই যেন, এটা যেন আমাদের রমাদানের একটা টার্গেট থাকে। এই রমাদানের এক মাসে আমরা যেন সিরাতকে পরিপূর্ণভাবে আবার জেনে নেই ইনশাআল্লাহ। যারা জানি না তারাও জানবো, আর যারা জানি তারা আরেকবার নতুন করে সিরাতকে জানার চেষ্টা করব। নিয়ত নিচ্ছি তো ইনশাআল্লাহ। কে কে সিরাত শেষ করবো এই রমাদানে? হাত তুলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করে চলার তৌফিক দান করুন, সুন্নাহ অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।